কি সজীব ভাই কি করতেছেন?
ভাই জাদু চুলা আনছি ভাই, জাদু দেখাবো সবাইকে আজকে।
জাদুর চুলা নিয়েছেন? জাদু দেখাবেন?
এটা এখানে কিছু দেখছেন আপনারা?
না ভাই, কিছু দেখা যায় না তো।
আমি দেখছি আগুন ভাই, এখানে আগুন আমি দেখতেছি।
এইখানে আগুন আপনি দেখতেছেন? ভাই আমরা কি দেখতে পারবো?
পারবেন দেখাবো?
দেখি, দেখান তো দেখি।
এই দেখেন
কি ভাই এখানে?
আগুন দেখাবো ভাই, এই যে আগুন,
ও রে, আগুন জ্বলে গেল।
আগুন চলে গেল ভাই। বললাম না অদৃশ্য আগুনের চুলা, এটা
মানে অদৃশ্য আগুনের কিন্তু দর্শক চুলা চলে আসছে, মানে এখানে রান্না হবে, আগুন দেখা যাবে না।
আগুন দেখা যাবে না, এত চমৎকার জিনিস ভাই।
এত চমৎকার জিনিস ভাই। আবার একবার দেখেন তো দেখি আগুনটা।
ভাই দেখ,
দর্শক আমাদের সাথে এই মুহূর্তে লাইভে কে কোন জায়গা থেকে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন। দেখেন মানে এই যে মানে আগুন কিন্তু দেখা যাবে না, রান্না কিন্তু হবে।
এই যে রান্না কিন্তু হবে
কিন্তু ভাই অনেকেই তো বলে এটা কারেন্টে চলে না ভাই।
যে কারেন্টে চলে ভাই, দিনে 6 টাকা, সারা মাস 180 টাকা রান্না হবে এটাই, মাত্র 180 টাকা সারা মাস এই চুলায়।
ভাই কারেন্ট বিল অনেক টাকা আসবে না? মাত্র এই চুলায়? ভাই চুলাটা তো দেখতেছি দেখতে অনেক সুন্দর, আবার ফেটে টেটে যাবে না তো?
আর এরকম কথা বলেন ভাই,
কি কোন ভাই, অনেক সময় ভাতের মার পরে, ঝোল পরে, দুধ পরে।
এই যে ভাই দেখেন,
ও রে ভাই আবার একটু দেন তো দেখি।
এই দেখেন
আরে বাপ রে বাপ, দেখেন মানে একেবারে ছেদ করে উঠলো।
একদম ছেদ করে উঠলো। জি আরে ভাই দেখেন না শর্টমট কি করবে, কিছুই হবে না।
ও রে ভাই আবার শর্টমট করবো তো, মানে কিছুই হবে না। দেখেন কত চমৎকার কিন্তু চুলা কিন্তু দর্শক বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। ওকে, কালার কয়টা হবে?
কালার হবে এই যে একটা, এই দুইটা, দুই কালার মধ্যে হবে,
এই একটা, দুইটা কালার, কালার কিন্তু দুইটা, এই একটা হবে, এই একটা কিন্তু হবে।
এই একটা হবে।
ওকে, এখন একটু চালায় দেখান অন অফ কিভাবে করতে হবে।
জি এই যে এটা টাচ সেন্সার, টাচ দিলে অন হয়ে যাবে।
আচ্ছা ওকে,
এটা ফাংশন দিলাম, অন হয়ে গেছে। এখন আপনারা জাস্ট খালি দিবেন, পাওয়ার বাড়াতে পারবেন, কমাতে পারবেন।
2200-তে চলে আবার। ও সর্বোচ্চ কি 2200?
সর্বোচ্চ 2200।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন
জি সর্বনিম্ন চলবে আপনার 400 ওয়াটের
আচ্ছা 400 ওয়াটে কিন্তু চলবে। দেখেন মানে এইখানে পাতিলটা রাখলে কিন্তু গরম, মানে একবার পাতিলটা গরম হয়ে রান্না বান্নাটা হবে।
চলবে। হ্যাঁ গরম হয় রান্না বান্না হয়।
আচ্ছা এই চুলাটার রেগুলার প্রাইসটা কত?
এছাড়া রেগুলার প্রাইস ছিল আপনার 5200 টাকায়, বাট কোম্পানি ধামাকা ডিসকাউন্ট দিচ্ছে মাত্র 3790 টাকায়।
হুম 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 মাত্র 3700 টাকা 90 টাকায় চুলা, ইলেকট্রিক চুলা, ওয়ারেন্টি গ্যারান্টি পাবে কতদিন?
3790 টাকায় ইলেকট্রিক চুলা, ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে ভাই, 1 বছর হবে কয়লা গ্যারান্টি, 3 বছর হবে সার্ভিস ওয়ারেন্টি, সারা বাংলাদেশে মাত্র 3790 টাকায়।
মাত্র আমি বলবো আপনাদের যাদের গ্যাসের চুলা আছে, এই ধরনের একটা চুলা মাত্র 3790 টাকার একটা চুলা কিন্তু গ্যাসের চুলার পাশাপাশি আপনি কিন্তু রাখলে আপনার কিন্তু মাসে মাসে যে গ্যাসের বিল দিতে হয় বা গ্যাস চলে গেলে যে রান্নার ঝামেলা আর কিন্তু করতে হবে না।
হবে না, 3790 টাকায়।
অনলি কত? 3790। কি ভাই?
যারা বেশি বেশি লাইভটাকে শেয়ার করবে দুজনকে দুটো ফ্রি, এটা এই দুজনকে দুটো ফ্রি দেওয়া হবে।
হ্যাঁ মানে শেয়ারকারী দুইজনের দুইটা। আচ্ছা যারা আসবে কিভাবে আসবে?
যারা আসবে ঢাকা প্রাণ, Dhaka Shyamoli cinema Shyamoli tower complex D07 Dhaka বাজার,
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা নিতে পারবেন।
নিয়ে নিতে পারেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে।
কোনো টাকা অ্যাডভান্স করা লাগবে? ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।